Ration দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে ইডি হেফাজতে আছেন শঙ্কর আঢ্য। শঙ্কর আঢ্য গ্রেপ্তার হতেই তার নাম সামনে এসেছিল আর জ্যোতিপ্রিয় মল্লিকের লেখা চিঠি ফাঁসিয়েছিল শঙ্কর আঢ্যকে। জ্যোতিপ্রিয় মল্লিকের চিঠির সূত্র ধরেই কিন্তু শঙ্কর আঢ্যর নাম সামনে এসেছিল। শঙ্কর আঢ্যর পরপর তার স্ত্রী কন্যার নাম সামনে আসতেই কিন্তু তোলপাড় শুরু হয় রাজ্য রাজনীতিতে। অবশেষে শঙ্কর আঢ্যর কন্যা ঋতুপর্ণাকে আজ হাই ভোল্টেজ জেরা চালাচ্ছিল ইডির আধিকারিকরা। ইডির দপ্তরে হাজিরা দিয়েছিলেন আজ ঋতুপর্ণা। অবশেষে ছ ঘন্টা জেরা শেষে, জিজ্ঞাসাবাদ শেষে ইডির দপ্তর থেকে বেরোলেন ঋতুপর্ণা। আজ ইডির জেরায় কি বললেন ঋতুপর্ণা, ইডি তাকে কি কি প্রশ্ন করলো, সাংবাদিকদের সামনে যা বললেন ঋতুপর্ণা তাতেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বালুকন্যা প্রিয়দর্শিনীর পর এবার রেশন দুর্নীতির তদন্তে ডাক পড়ল আর এক তৃণমূল নেতার মেয়ের। রেশন দুর্নীতিতে অভিযুক্ত তৃণমূল নেতা শঙ্কর আঢ্য বর্তমানে ইডি হেফাজতে রয়েছেন। তার মেয়ে ঋতুপর্ণা আঢ্যকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছিল মঙ্গলবার। এদিন দুপুরেই সময় মতো সিজিও কমপ্লেক্সে পৌঁছে যান ঋতুপর্ণা। প্রায় ছ ঘন্টা ধরে চলে জিজ্ঞাসাবাদ। সন্ধ্যার কিছুক্ষণ পরই বেরিয়ে আসেন ঋতুপর্ণা। ইডির দপ্তর থেকে বেরোনোর পর সংবাদ মাধ্যমের সামনে মুখে কার্যত কুলু বাটেন ঋতুপর্ণা। কী প্রশ্ন করা হলো, কোনো নথি চাওয়া হলো কিনা, আবার ডাক হবে কিনা, সব প্রশ্নেই চুপ রইলেন শঙ্কর কন্যা। শুধু বললেন, আপাতত কিছু বলতে পারবো না, তদন্ত চলতে দিন, আপনারা সব জানতে পারবেন। এরপর সোজা হেঁটে গাড়িতে উঠে যান তিনি। শঙ্কর আঢ্য ও তার আত্মীয়দের নামে বিদেশি মুদ্রা বিনিময়ের যেসব অফিস রয়েছে সেখানে সোমবারই তল্লাশি চালিয়েছে ইডি। তার চব্বিশ ঘন্টা পরেই শঙ্কর কন্যাকে জিজ্ঞাসাবাদ করলেন ইডি আধিকারিকরা। মনে করা হচ্ছে রেশন দুর্নীতির সঙ্গে ওই সব সংস্থার কী যোগ ছিল, কোনো লেনদেন হয়েছে কিনা সে বিষয়ে জানতেই তলব করা হয়েছিল ঋতুপর্ণাকে। উল্লেখ্য, জ্যোতিপ্রিয় মল্লিককে চেনার কথা বারবার শঙ্কর আঢ্য অস্বীকার করলেও তার মেয়ের ফেসবুক পোস্টে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে ছবি দেখা গেছে। সেই পোস্টে মন্ত্রীকে জেঠু বলে সম্বোধন করেছেন ঋতুপর্ণা। আর তার মাঝেই কিন্তু ইডির হাই ভোল্টেজ জেরার মুখে ঋতুপর্ণা আঢ্য, শঙ্কর আঢ্যর কন্যা। রেশন দুর্নীতিকাণ্ডে চলছিল জিজ্ঞাসাবাদ। দুপুরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত চলল এই হাই ভোল্টেজ জিজ্ঞাসাবাদ। জিজ্ঞাসাবাদ শেষে বেরিয়ে সাংবাদিকদের সামনে বিস্ফোরক ঋতুপর্ণা আঢ্য যা বললেন তাতেই কিন্তু তোলপাড়। তিনি বললেন, আপাতত কিছু বলতে পারবো না, তদন্ত চলতে দিন, আপনারা সব জানতে পারবেন। এরপরই কিন্তু সোজা হেঁটে গাড়িতে উঠে যান তিনি। তাহলে কি কোনো কিছু ফাঁস করে দিয়ে এলেন আজ ঋতুপর্ণা আঢ্য?
কারণ ঋতুপর্ণা যে কথাগুলি বলল তার মধ্যেই কিন্তু রহস্য দেখতে পাচ্ছেন রাজনৈতিক কারবারিরা। তদন্ত চলতে দিন, আপনারা সব জানতে পারবেন। আপাতত কিছু বলতে পারবো না। কি জানতে পারবেন? ঋতুপর্ণা আঢ্য কি আজ কারোর নাম ফাঁস করে দিয়ে এসছেন? কারা ফাঁসিয়েছে তার বাবা শঙ্কর আঢ্যকে? কারণ বারবার তার স্ত্রী, তার কন্যা দাবি করেছে তার বাবা রেশন দুর্নীতির সাথে যুক্ত নন। এমনি আর পাঁচটা নেতা হিসাবে জ্যোতিপ্রিয় মল্লিককে মন্ত্রী হিসাবে যেমন সবাই চেনে, সব তৃণমূল নেতারা চেনে, তেমনই কিন্তু চিনতেন শঙ্কর আঢ্য। তার সাথে ঘনিষ্ঠ কোনো যোগাযোগ ছিল না, কোনো টাকার লেনদেন হয়নি। শঙ্কর আঢ্য স্পষ্ট বলেছেন, আমাকে জ্যোতিপ্রিয় মল্লিক একশো টাকাও দিয়েছে, এটা প্রমাণ করতে কেউ পারবেন না। তার মাঝেই কিন্তু শঙ্কর আঢ্যর কন্যাকে চেপে ধরল ইডি। ছ ঘন্টা ধরে ম্যারাথন জেরা চালালো ইডি। ইডির জেরায় কী ফাঁস করলেন শঙ্কর আঢ্যর কন্যা, সেই জল্পনাটাই কিন্তু উসকে গেছে রাজ্য রাজনীতিতে। আপাতত ইডি পরবর্তী পর্যায়ে কী পদক্ষেপ নেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। প্রায় ছ ঘন্টা ধরে চলে জিজ্ঞাসাবাদ। সন্ধ্যার কিছুক্ষণ পরই বেরিয়ে আসেন ঋতুপর্ণা। ইডির দপ্তর থেকে বেরোনোর পর সংবাদ মাধ্যমের সামনে মুখে কার্যত কুলু মাটেন ঋতুপর্ণা। কী প্রশ্ন করা হলো, কোনো নথি চাওয়া হলো কিনা, আবার ডাক হবে কিনা, সব প্রশ্নেই চুপ রইলেন শঙ্কর কন্যা। শুধু বললেন, আপাতত কিছু বলতে পারবো না, তদন্ত চলতে দিন, আপনারা সব জানতে পারবেন। এরপর সোজা হেঁটে গাড়িতে উঠে যান তিনি। শঙ্কর আঢ্য ও তার আত্মীয়দের নামে বিদেশি মুদ্রা বিনিময়ের যেসব অফিস রয়েছে সেখানে সোমবারই তল্লাশি চালিয়েছে ইডি। তার চব্বিশ ঘন্টা পরেই শঙ্কর কন্যাকে জিজ্ঞাসাবাদ করলেন ইডি আধিকারিকরা। মনে করা হচ্ছে রেশন দুর্নীতির সঙ্গে ওই সব সংস্থার কী যোগ ছিল, কোনো লেনদেন হয়েছে কিনা সে বিষয়ে জানতেই তলব করা হয়েছিল ঋতুপর্ণাকে। উল্লেখ্য, জ্যোতিপ্রিয় মল্লিককে চেনার কথা বারবার শঙ্কর আঢ্য অস্বীকার করলেও তার মেয়ের ফেসবুক পোস্টে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে ছবি দেখা গেছে। সেই পোস্টে মন্ত্রীকে জেঠু বলে সম্বোধন করেছেন ঋতুপর্ণা। আর তার মাঝেই কিন্তু ইডির হাই ভোল্টেজ জেরার মুখে ঋতুপর্ণা আঢ্য, শঙ্কর আঢ্যর কন্যা। রেশন দুর্নীতিকাণ্ডে চলছিল জিজ্ঞাসাবাদ। দুপুরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত চলল এই হাই ভোল্টেজ জিজ্ঞাসাবাদ। জিজ্ঞাসাবাদ শেষে বেরিয়ে সাংবাদিকদের সামনে বিস্ফোরক ঋতুপর্ণা আঢ্য যা বললেন তাতেই কিন্তু তোলপাড়। তিনি বললেন, আপাতত কিছু বলতে পারবো না, তদন্ত চলতে দিন, আপনারা সব জানতে পারবেন। এরপরই কিন্তু সোজা হেঁটে গাড়িতে উঠে যান তিনি। তাহলে কি কোনো কিছু ফাঁস করে দিয়ে এলেন আজ ঋতুপর্ণা আঢ্য? কারণ ঋতুপর্ণা যে কথাগুলি বলল তার মধ্যেই কিন্তু রহস্য দেখতে পাচ্ছেন রাজনৈতিক কারবারিরা। তদন্ত চলতে দিন, আপনারা সব জানতে পারবেন। আপাতত কিছু বলতে পারবো না। কি জানতে পারবেন? ঋতুপর্ণা আঢ্য কি আজ কারোর নাম ফাঁস করে দিয়ে এসছেন? কারা ফাঁসিয়েছে তার বাবা শঙ্কর আঢ্যকে? কারণ বারবার তার স্ত্রী, তার কন্যা দাবি করেছে তার বাবা রেশন দুর্নীতির সাথে যুক্ত নন। এমনি আর পাঁচটা নেতা হিসাবে জ্যোতিপ্রিয় মল্লিককে মন্ত্রী হিসাবে যেমন সবাই চেনে, সব তৃণমূল নেতারা চেনে, তেমনই কিন্তু চিনতেন শঙ্কর আঢ্য। তার সাথে ঘনিষ্ঠ কোনো যোগাযোগ ছিল না, কোনো টাকার লেনদেন হয়নি।